বেশ কিছুদিন ধরে বিকট শব্দে বাইক চালানোর প্রবণতা বাড়ছে তরুণদের মধ্যে। আর এ ধরনের বাইক আটকে সাইলেন্সার খুলে দিচ্ছে ধূপগুড়ি ট্রাফিক গার্ডের পুলিশ কর্মীরা। প্রায় প্রতিদিনই ধূপগুড়ি শহরের ব্যস্ততম এলাকা দিয়ে বিকট শব্দের সাইলেন্সার লাগিয়ে দাপিয়ে বেড়াচ্ছে কিছু তরুণ। তাদের বাইকে লাগানো অতিরিক্ত সাইলেন্সারের বিকট শব্দে রীতিমতো বিরক্ত হচ্ছেন পথ চলতি মানুষজন। তাই অনেক দাপাদাপি হয়েছে, সেজন্য তাদের কড়া হাতে ব্যবস্থা নিতে উদ্যোগ নিল Dhupguri traffic police. Dhupguri traffic গার্ডের পক্ষ থেকে ইতিমধ্যেই বেশ কয়েকটি বাইক থেকে অতিরিক্ত সাইলেন্সার খুলে ফেলা হয়েছে। বাইকগুলিকে আটক করে ধূপগুড়ি থানার আইসি অনিন্দ ভট্টাচার্য এবং ট্রাফিক ওসি বসন্ত পাথরিন লামার উপস্থিতিতে সাইলেন্সার খুলে ফেলা হয়েছে। পুলিশ সূত্রে খবর, এই অভিযান লাগাতার চলবে। এদিকে পুলিশের এমন উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছেন শহরের মানুষজন। অনেক আগে এলাকার শব্দ দূষণ রোধ করতে শক্ত হাতে পথে নেমেছিল আলিপুরদুয়ার ট্রাফিক পুলিশ। তাদের মতে 60 ডেসিবেলের বেশি শব্দ দূষণ তৈরি করা মডিফাইড সাইলেন্সারগুলিকে সঙ্গে সঙ্গেই বাইক থেকে খুলে নেওয়া হয়েছিল পুলিশের পক্ষ থেকে। প্রথম ধাক্কায় আলিপুরদুয়ার ট্রাফিক পুলিশ 16টি মোটর বাইকের মডিফাইড সাইলেন্সার নষ্ট করে দিয়েছিল। শহরকে দূষণ থেকে মুক্ত করতে সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হবে বলে মনে করছে ধূপগুড়ি ট্রাফিক পুলিশ। এর আগে এই শব্দ দূষণের বিরুদ্ধে কোমর বেঁধে নেমেছিল পুরুলিয়া জেলা প্রশাসন। পুরুলিয়া জেলা জুড়ে ডিজের তাণ্ডবের একাধিক অভিযোগ জমাও পড়েছিল জেলা পুলিশ প্রশাসনের কাছে। তবে শুধু যে উত্তরবঙ্গে এসব হচ্ছে তা কিন্তু নয়, এমন শব্দ তাণ্ডব অন্যত্রও লক্ষ্য করা যাচ্ছে। যেমন থুতুকুটিতে ট্রাফিক পুলিশ পরিবর্তিত সাইলেন্সার দিয়ে যারা বাইক চালাচ্ছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করেছিলেন। ফলে অনেকটা সেই দাপট কমাতে সক্ষম হয়েছিল পুলিশ প্রশাসন। হঠাৎ হঠাৎ অভিযানে ওইসব বাইক আটক করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার মতো ঘটনাও ঘটানো হয়েছে ওই পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। আসলে বহু মানুষের ধারণা, রাস্তায় মানুষের দৃষ্টি আকর্ষণ করতেই এক শ্রেণীর তরুণ ও যুবকরা নামি দামি বাইকের সাইলেন্সার পাইপ কেটে অথবা ফাটিয়ে দিয়ে বিকট আওয়াজ তৈরি করছে, যা মানুষের সহ্যের বাইরে। ওই সময়ে কোনো মা তার সদ্যজাত সন্তানকে নিয়ে হয়তো চিকিৎসকের কাছে যাচ্ছেন, সেক্ষেত্রে ওই বিকট শব্দ ওই একরত্তি শিশুর শ্রবণ শক্তিকেও নষ্ট করে দিতে পারে। তাছাড়া ওইভাবে বিকট শব্দ করে বাইক নিয়ে দাপিয়ে বেরিয়ে গেলে পথ চলতি মানুষ থেকে শুরু করে অনেকেরই অন্য কাজের ব্যাপারে মনোযোগ নষ্ট হয়ে যেতে পারে। মনে রাখা দরকার, দুর্গাপুর বা আসানসোল অঞ্চলে এই ধরনের শব্দ সৃষ্টি করে বাইক দাপানোদের বলা হয়ে থাকছে ছাপড়ি, যার অর্থ অস্বাভাবিক কিছু করে দৃষ্টি আকর্ষণের চেষ্টা। জনাকীর্ণ পথে তীব্র গতিতে এঁকে বেঁকে দুজন অথবা তিনজন সবার হয়েও ছুটে যাওয়া ওই রকম বিকট শব্দ করে। অনেক সময় কালী পুজোর শব্দবাজিকেও হার মানায় বাইকের ওই রকম শব্দ। এরা কোনোভাবেই পুলিশকে কোনো পরোয়া করে না। ওইসব বাইক যারা চালাচ্ছে তাদের মধ্যে জাত খোঁজার অর্থ বৃথা। অনেক সচেতন মানুষ বলছেন, এসব রোখা না গেলে অনেক তরুণ বা যুবক বিপথে চলে যাবে। জলপাইগুড়ি শহরে ওই রকম বিকট শব্দ করে সামান্য কিছু যুবক ডিবিসি রোড অথবা মার্চেন্ট রোড ধরে ছুটে যায়, আর ওইসব মডিফাই করা সাইলেন্সার দোকানে বিক্রি হয়ে থাকছে।
অথচ ওই ধরনের সাইলেন্সার বিক্রির ক্ষেত্রে পুলিশের নিষেধাজ্ঞা রয়েছে। তবে যখন এসবের ধরপাকড় হয় তখন বেশ কয়েকদিন বিকট শব্দ করে বাইক ছোটানো বন্ধ থাকে। কিছুটা থিতিয়ে পড়লেই ফের জেগে ওঠে ওইসব তরুণ ও যুবকরা। এদের যাতে বারবারন্ত না হয় সেইটে বন্ধ করাই একমাত্র পথ হওয়া উচিত পুলিশ প্রশাসনের।
ফাইনাল। হ্যাঁ হ্যাঁ, মারেন। হ্যাঁ, গুড।